আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি ডায়েরি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এখানে শুধুমাত্র পরীক্ষিত মন্ত্র আছে কয়েকটা। এই মন্ত্রগুলো আমি দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এই দেখেন, সর্বপ্রথমেই আপনারা পাবেন গাভী বা মানুষের দুধ, দুধের বান কাটা মন্ত্র। অনেক সময় দেখা যায় যে অনেক গাভীর দুধ নষ্ট করে দেয় দুষ্ট তান্ত্রিকে, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু ভালো করতে পারবেন। ঠিক আছে, কিভাবে কাটান করবেন তার জন্য কিন্তু এই মন্ত্রটি আমি আপনাদেরকে দেখাই। এই মন্ত্রটি আপনারা লিখে নেন, তাহলে আপনারা যে কোনো সময় এই কাজটি করতে পারবেন। এই যে দেখেন, আমি ছোট করে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। এই দেখেন, অনেকই ছোট্ট একটি মন্ত্র, অনেক ছোট্ট মন্ত্র। এই মন্ত্রটির সাহায্যে কিন্তু আপনারা ভালো করতে পারবেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি। আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। দেখুন তারপরে কি দেখ আছে আমি দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে ঘুমের মধ্যে পক্ষাঘাত, প্যারালিস যদি সে হয়ে যায় হঠাৎ করে, ভালো মানুষ ঘুমিয়ে ঘুমানোর পরে আর উঠতে পারে না বা হঠাৎ করে প্যারালিস হয়ে গেছে ঘুমের ভিতরে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ভালো করতে পারবেন। ঠিক আছে, কিভাবে ভালো করবেন সেটাও এখানে সম্পূর্ণ নিয়ম দেওয়া আছে। মন্ত্রটি আগে আপনারা দেখে নেন, মন্ত্রটি আমি দেখাচ্ছি। এটাই হচ্ছে সেই মন্ত্র। মন্ত্রগুলো দেখেন কত ছোট ছোট মন্ত্র, একদম ছোট মন্ত্র, এবং কি খুবই পাওয়ারফুল এই মন্ত্রগুলো। এই যে দেখেন, আশা করি আপনারা মন্ত্রগুলো লিখে নিচ্ছেন এবং কি স্ক্রিনশট মেরে নিচ্ছেন। যদি সব খাতা কলম কাছে থাকে তাহলে অবশ্যই লিখে নেবেন, আর না হলে স্ক্রিনশট মেরে নেন, তারপরে আপনারা লিখে নেবেন। যে কোনো সময় ভালো করে মুখস্থ করে আপনারা এই মন্ত্রগুলো দিয়ে কাজ করতে পারবেন। এখন এই মন্ত্রটির নিয়মটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। তার আগে আমি বলে রাখি, আপনাদের যদি কোনো যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইলের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে seven double zero two zero six seven five one three. এই নম্বরে আপনারা কিন্তু যে কোনো সময় কল করতে পারেন। এটা একটা ইন্ডিয়ান আসামের নাম্বার।
এই যে দেখেন, এটার নিয়মটা হচ্ছে এটা। এই যে দেখেন, এই নিয়মটা আপনারা লিখে নেন। এই দেখেন, স্পষ্ট ক্লিয়ার করে দিচ্ছি, আপনাদের বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না। তারপরে দেখেন, তারপরের মন্ত্রটা আছে, এই দেখেন, অনেক সময় দেখা যায় যে চোখে বাতাস লাগে, হাওয়া বাতাস লাগে, এবং কি চোখ উঠে যায়, চোখ ফুলে যায়, চোখ লাল হয়ে যায়, হুম চোখে ভিতরে খুসখুস করে, চোখে জল পড়ে, পানি পড়ে, হ্যাঁ, সেই সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই মন্ত্রটির সাহায্যে ভালো করতে পারবেন। মন্ত্রটি দেখেন, এটা হচ্ছে সেই মন্ত্র। এই দেখেন, মাত্র তিন লাইনের মন্ত্র, অনেকই ছোট, দুই কলি আড়াই কলি মন্ত্র এগুলো। এই মন্ত্রটা আপনারা লিখে নেন, যে কোনো ক্ষেত্রে আপনারা ঝাড়া দিতে পারবেন চোখের। এটা কিন্তু চোখের ঝাড়ার জন্য। আশা করি আপনারা লিখে নিয়েছেন, আর না হলে স্ক্রিনশট মেরে নিয়েছেন। আমি এই মন্ত্রটির নিয়মটা আমি দেখাচ্ছি, আপনারা নিয়মটা ভালো করে দেখে নেন। আর হ্যাঁ, আপনাদের যদি সেই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আপনারা শুধুমাত্র দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। আশা করি সাবস্ক্রাইব করে নেবেন। এই দেখেন, এটার নিয়মটা হচ্ছে এটা নিয়ম। মন্ত্রটি তিনবার পাঠ করে চোখে ফু দিলে চোখে ভালো হয়ে যায় যাবে, ঠিক আছে? আপনারা এখানে তিনবার দিয়েছে, আপনারা বেশি দিবেন, সাতবার দিবেন, ঠিক আছে? যদি সব পারেন এক নিঃশ্বাসে তিনবার করে পাঠ করে একবার করে ফু দিবেন। এভাবে যদি আপনারা সাতবার দেন, সাতবারে তিন সাথে একুশ বার হবে, ঠিক আছে? তারপরের মন্ত্রটি আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, চুলকানি হলে অনেক সময় কিন্তু অনেক ভাইয়েরই এরকম চুলকানি হয়, হুম কিন্তু ভালো হয় না, কোনো ডাক্তারের ওষুধে ভালো হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই মন্ত্রটির সাহায্যে ঝাড়তে পারেন, ঠিক আছে? মন্ত্রটাকে আপনারা দেখে নেন। এই দেখেন, আশা করি মন্ত্রটি আপনারা দেখে নিচ্ছেন। আমি নিয়মটা দেখাবো আপনাদেরকে, ঠিক আছে? স্ক্রিনশট মেরে নেন, আর না হলে লিখে নেন। নিয়মটা দেখাচ্ছি। এই যে দেখেন, এখানে এই মন্ত্র কিন্তু এই পর্যন্ত, হ্যাঁ, এই দেখেন এখানেও কিন্তু তিন লাইন আছে।
এই যে এখানে দেখেন দোহাই সুলাইমানের দোহাই, এই পর্যন্ত কিন্তু মন্ত্র। নিয়মটা হচ্ছে এই যে এটা, ঠিক আছে? আপনারা লিখে নেন, আর না হলে স্ক্রিনশট মেরে নেন, আমি বারবার করে বলতেছি। তারপরে দেখেন চোখ ওঠার জন্য চোখের একটা দেওয়া হয়েছে, তারপরে যদি আরেকটা লাগে আমি দিয়ে দিচ্ছি, এটাও ভালো করে দেখে নেন। অনেক সময় চোখ উঠে যায়, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই মন্ত্রটির সাহায্যে ভালো করতে পারবেন। মন্ত্রটি আপনারা স্ক্রিনশট মেরে নেন, আর না হলে লিখে নেন। এই যে দেখেন ওটার মন্ত্র কিন্তু এই পর্যন্তই, এই দেখেন এই পর্যন্তই মন্ত্র, ঠিক আছে? এই যে দেখেন নিয়মটা, নিয়মটা ভালো করে দেখেন, এই যে এটাই হচ্ছে নিয়ম, ঠিক আছে? তারপরে দেখি কি আছে। এই যে দেখেন এটা হচ্ছে ছেলে মেয়ে বশীকরণ মন্ত্র। এখনকার বর্তমানে কিন্তু এই বশীকরণ মন্ত্রগুলোই বেশি ইউজ করে মানুষে, বেশি প্রয়োজন মনে করে। এই দেখেন বশীকরণ মন্ত্রটি আপনারা দেখে নেন। যে কোনো ছেলে বা মেয়েকে আপনি বশীভূত করতে পারবেন, বা মেয়ে ছেলেকেও বশীভূত করতে পারবে। কিভাবে করবেন সেটাও আমি বলবো, ঠিক আছে? আর হ্যাঁ, আমি আবারও বলতেছি, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। ভালো করে খেয়াল করেন মন্ত্রটি। এই যে দেখেন মন্ত্রটি আপনারা লিখে নেন, আর না হলে স্ক্রিনশট মেরে নেন। এই দেখেন এই মন্ত্রটি কিন্তু এই পর্যন্ত, ঠিক আছে? আমি এই মন্ত্রের নিয়মটাও আমি দেখাচ্ছি, নিয়মটা দেখে নেন। এই দেখেন এটা হচ্ছে নিয়ম। তারপরে দেখেন তারপরের মন্ত্রটি হচ্ছে ছোট বাচ্চার যদি কান্না বেশি করে না থামে, তখন কিন্তু আপনি এই মন্ত্র ব্যবহার করতে পারবেন। এই মন্ত্রটি যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু ছোট বাচ্চারা আর কান্না করবে না। অনেক সময় দেখা যায় যে অনেক ছোট বাচ্চা বেশি অতিরিক্ত কান্না করে, সেই ক্ষেত্রে আপনারা এটা ব্যবহার করতে পারেন। এই দেখেন নিয়মটা দেখেন, নিয়মটা ভালো করে দেখে নেন। এটা হচ্ছে নিয়ম, ঠিক আছে? আমি ভিডিওটি আর বেশি বড় করব না, আজকের মতন এই পর্যন্তই, অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আপনাদের যদি এই ডায়েরিগুলো লাগে বা যে কোনো ধরনের কবিরাজি কিতাব লাগে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে seven double zero two zero six seven five one three. এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।